এই দেখুন, আজকে আমরা একটা সুন্দর পরিবেশে এসেছি। এই দেখুন একটা কি সুন্দর গাছ, একটা বড়। আজকে আমরা গান বাজনা নিয়ে আলোচনা করব। আমি হচ্ছি বাবাই। এই যে আমাদের প্রিয় দাদা দাঁড়িয়ে আছে, আজ এই দাদার সাক্ষাৎকার নেব। এই দাদার নাম হচ্ছে তপোময় দা, আমাদের তারকেশ্বরের গর্ব। আজকে এই দাদার সাক্ষাৎকার নেব। দাদা চলো ওইখানটা একটু বসি।
চলো।
নমস্কার, আমি অভিষেক দত্ত। আমি একজন মিউজিশিয়ান, রিদম প্লেয়ার। আমার ডাক নাম হচ্ছে বাবাই। আমাকে গান বাজনার লাইনে বাবাই বলে চেনে। আমি প্রোগ্রাম নিয়ে কদিন একটু ব্যস্ত ছিলাম, আমার লাইভ প্রোগ্রাম চলছিল কদিন নিয়ে, আমি এটা নিয়ে খুবই বিজি ছিলাম। আজকে সময় পেয়েছি, দাদার সঙ্গে সাক্ষাৎ হলো সামনাসামনি। কিছুদিন আগেই আমি জানতে পারলাম দাদা তিরিশ বছর পূর্ণ হলো গান বাজনার লাইনে দু হাজার পঁচিশ সালে। এবার তোমার তিরিশ বছর কি অভিজ্ঞতা দাদা, একটু গান বাজনা নিয়ে যদি বলো।
বিষয়টা হচ্ছে, গান বাজনা অনেকেই করে, বিভিন্ন গান বাজনার বিভিন্ন রকম গান বাজনা করার ধরন। অনেকেই হারমোনিয়াম, তবলা, বাঁশি, গিটার সেগুলো নিয়ে ঘরোয়া গান বাজনা করেন। অনেকে আবার সেই গান বাজনাই স্টেজ পারফরমেন্স করেন, অনেকে শুধু রেকর্ডিং করেন। তো কথা হচ্ছিল ওর সঙ্গে হতে হতে হঠাৎ মনে পড়ে গেল যে দু হাজার পঁচিশ সাল হচ্ছে আমার গান বাজনা জীবনে তিরিশ বছর।
আচ্ছা।
এবার সবাই যেভাবে গান বাজনা শুরু করে যে কিছু শিখবো, কিছু জানবো, সেইভাবেই আমারও সেইভাবেই শুরু হয়। করতে করতে আমার উনিশশো তিরানব্বই সালে আমি মাধ্যমিক পরীক্ষা দিই। এবার পঁচানব্বই যখন হয় তখন আমি উচ্চ মাধ্যমিক পড়ি। তো সেই সময় বিভিন্ন বন্ধু বান্ধব তারা সবাই আলোচনা হতে হতে গান বাজনা তো এমনিই আমরা শুনি সবাই, রেডিও, টিভি, মাইক সবাই ভালোবাসি। তখন আমি শিখতে আরম্ভ করি ঠিক পঁচানব্বই সালে প্রথম প্রথম করে, মানে উচ্চ মাধ্যমিকের একটু পড়াশোনার চাপটা একটু কমেছে সেই সময় আর কি।
আচ্ছা।
তো করতে করতে হঠাৎ করে একটা প্রোগ্রাম আসে এবং কাকতালীয়ভাবে আজকে যে দিন সেই দিনটাতেই
আচ্ছা,
আমাদের আমাদের এখানে কাঁটাপুকুর পশ্চিম পাড়ার দিকে ওখানে একটা প্রোগ্রাম এসেছিল। তো সেই প্রোগ্রামে আমি প্রথম আমার কিবোর্ডটা স্টেজে বাজাতে উঠি, মাত্র দুটো গান বাজাতে পেরেছিলাম Live programme.
লাইভ প্রোগ্রাম। আচ্ছা
মানে একটা টিমকে ভাড়া করে নিয়ে গেছিলাম, আমি তাদের সাথে ছিলাম, সেখানে আমি কিবোর্ডিস্ট হিসাবে দুটো গান বাজিয়েছিলাম। একটা হচ্ছে আশা ছিল ভালোবাসা ছিল, আর একটা হচ্ছে ওই গানটা।
আচ্ছা, প্রথম লাইভ প্রোগ্রাম।
হ্যাঁ, সেইটা আমার মনে আছে, ওই জন্যই আর কি বলছি।
আচ্ছা,
এবং দ্বিতীয় গানটা হচ্ছে ওই যারে উড়ে যা পাখি।
যারে উড়ে যারে পাখি আছে, হ্যাঁ, খুব পপুলার গান এটা।
তো দেখতে দেখতে সেই পঁচানব্বই সাল থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপের সাথে বিভিন্ন অর্কেস্ট্রার সাথে প্রথমের দিকে বিভিন্ন জায়গায় করতাম, তখন আমাদের নিজস্ব দল ছিল না। তো ভালো মন্দ অনেক অভিজ্ঞতাই আছে। তো হঠাৎ মনে পড়ে গেল যে মানে তিরিশ বছর হয়ে গেল দেখতে দেখতে। আমার চেয়েও অনেক এজেড মিউজিশিয়ান এখন আছেন, তাদের অনেকেরই আবার পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়েছে, কিন্তু আমার কাছে এই তিরিশটা বছর সত্যি খুব আনন্দের এবং গান বাজনায় এটা খুবই গুরুত্বপূর্ণ বলে আমার জীবনে
হুম, তার মানে আজকের দিনটা তাহলে তোমার কাছে খুব স্পেশাল।
খুবই স্পেশাল।
খুবই স্পেশাল। আচ্ছা, তাহলে গান বাজনা আর একটু ভালো বা উন্নত করতে গেলে কি করতে হবে?
ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে গান বাজনার উন্নতি যারা গান বাজনা করে তারাই করে, মানে অবশ্যই গান বাজনার সঙ্গে যুক্ত থাকতে হবে। এবার আমাদের গান বাজনার ধরনটাকে যেভাবে আমাদের চলে আসছে তার থেকে একটু আমাদের বেরিয়ে আসতে হবে। তার কারণ হচ্ছে আমি যতদিন এই লাইভ প্রোগ্রামের সঙ্গে যতদিন আছি ততদিন দেখছি যে মোটামুটি ব্যবসায়িক সূত্রে গান বাজনাটা বেশি হয়। যেমন কোনো একটা কমিটি বা কোনো একটা সংস্থা তারা হয়তো একটা টিমকে ভাড়া করলো, এবার সেই প্রোগ্রাম করতে সেখানে গেল, প্রোগ্রাম হলো, টাকা পয়সা পেলো, সব ঠিক আছে।
হুম,
কিন্তু বেশিরভাগ অর্কেস্ট্রা এবং বেশিরভাগ সংস্থাই করে কি, মানে ওই ব্যবসায়িক দিকটা, টাকা পয়সার দিকটা যতটা বোঝে, গান বাজনার দিকে কিন্তু ততটা নজর নেই। এটা তুইও বিভিন্ন জায়গায় যাস সেটা দেখতে পাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো জানি।
হয়তো আমাদের যে প্রফেশন সেখানে মিউজিক বাজানো, অনুষ্ঠানটাকে বের করে নিয়ে আসা, নিত্য নতুন চিন্তা ভাবনা করা, হ্যাঁ আমরা যেভাবে জিনিসগুলোকে ভাবনা চিন্তা করি বেশিরভাগ অর্কেস্ট্রার লোকেরাই কিন্তু সেগুলো করে না।
অনেক মাথায় হেডেক থাকে।
তাদের কাছে গান বাজনার কোয়ালিটি, তার পারফরমেন্স, সেগুলো কোনো ম্যাটার করে না।
তাই হচ্ছে হবে, যেমন হচ্ছে তেমন হচ্ছে, সিঙ্গার একদিকে যাচ্ছে, মিউজিশিয়ান একদিকে যাচ্ছে।
কারোর সঙ্গে কারোর লিঙ্ক নেই।
হ্যাঁ, এবার আপনি দেখতে পাবেন, মানে তোমরা সবাই দেখতে পাবে কিংবা দর্শকরা আপনারা খেয়াল করবেন যে কিছু কিছু লোক যারা স্টেজ পারফরমেন্স করে তাদের কিন্তু আলাদা একটা ব্র্যান্ড ভ্যালু আছে। একজন রেকর্ডিং করা বড় শিল্পী, তার যেমন নাম আছে পৃথিবীতে, সেরকম কিছু কিছু শিল্পী আছে যারা স্টেজে কমার্শিয়াল গান বাজনা করেও, ঘরোয়া গান বাজনা করেও তারা পপুলার।
পপুলার, হ্যাঁ।
কারণ তারা গান বাজনার ধরনটাকে অনেক আপডেটেড। তারা মানে একটা গান শুনলাম গেয়ে দিলাম এরকম নয়, তার সঙ্গে নিজস্বতা দেয়, তার মিউজিকের মধ্যে একটা আলাদা স্টাইল নিয়ে আসে, মানুষের সঙ্গে ইন্টারাকশন মেশা, তাদের ব্যবহার, এইগুলো এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাবি না। মানে অনেক অর্কেস্ট্রা রয়েছে যেগুলো দেখে খুব খারাপ লাগে যে সোশ্যাল মিডিয়ায় সবাই গান দেয়,
কিন্তু তবুও তো তাদের চলছে বাজারে,
চলাটাই তো উচিত, প্রত্যেকে চলুক, প্রত্যেকের ব্যবসা ভালো হোক, টাকা পয়সা ইনকাম করুক, সেটা যেমন চলবে, তার সাথে সাথে শুধু জীবনযাপন করা আর পরবর্তী প্রজন্মের জন্য একটা জীবনকে রেখে যাওয়া, এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। যেমন একটা সময় তো সমাজে অনেক লোক ছিলেন, তার মাঝে রামমোহন রায়, বিদ্যাসাগর, বিবেকানন্দ, তারা কিছু আলাদা চিন্তা ভাবনা করেছিলেন বলেই তো সমাজটা তাদের নিয়মে চলছে। তাহলে আমরা শুধুই গান বাজনা করলাম, অথচ গান বাজনার কোয়ালিটি সম্পর্কে ওয়াকিবহাল নই, যে যা পাচ্ছে তাই করছে, মিউজিশিয়ান এদিকে হাঁটছে, সিঙ্গার ওইদিকে হাঁটছে, ডান্সের এইরকম অবস্থা, সেগুলো থেকে বেরিয়ে সিস্টেম একটা মেনটেন সবাইকে করতে হবে, বিশেষ করে কোয়ালিটির দিক থেকে।
মানে কোনো সিস্টেমে যেতে পারছে না।
এটাই আমার বক্তব্য।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন করি, তুমি তো লাইভ প্রোগ্রাম করো, লাইভ প্রোগ্রাম লাইভ প্রোগ্রামের সাথে যে রেকর্ডিং গুলো করো, সেটা তো তোমার একটা ভালো একটা গুণ, সেটা তুমি করো কিভাবে?
ব্যাপারটা হচ্ছে কম্পিউটারের নলেজ তো প্রথম থেকেই ছিল, এটা জানিস, কারণ আমার প্রাথমিক কাজ হচ্ছে কম্পিউটারের টিচার হিসাবে আমি সবাইকে ট্রেনিং দিই।
হুম।
তো সাউন্ড ইঞ্জিনিয়ারিং এটা একটা খুব সুন্দর একটা সাবজেক্ট। তো সেটা আমরা যখন কম্পিউটার শিখি তখন ওই সাবজেক্টটা ছিল যে সাউন্ড রেকর্ডিং কিভাবে হয়। এর কিন্তু বিশাল বড় একটা ইতিহাস আছে। সেটা হচ্ছে শুধু একটা কোনো সিঙ্গার কিংবা মিউজিশিয়ান শুধু রেকর্ড করছে, সেটা রেকর্ড করে দিলাম তা নয়, তার টেকিং, এডিট, মাস্টারিং, মানে সাউন্ড ইঞ্জিনিয়ারিং একটা বিশাল বড় সাবজেক্ট আছে।
হুম।
যেমন এটা তুই ভালো করে জানিস যে আমাদের পৃথিবী থেকে মহাকাশে হয়তো কোনো একটা বড় গ্রহ ঘুরে বেড়াচ্ছে, তার দূরত্ব পৃথিবী থেকে কতটা, সেটা বিচার করার জন্য সেটা কিন্তু দূরত্ব মাপার সেরকম তো কোনো যন্ত্র নেই। তখন আমাদের পৃথিবী থেকে একটা শব্দ তরঙ্গ ছাড়া হয়, সেই শব্দ তরঙ্গ সেই বস্তুটিকে
আচ্ছা।
সেখানে আঘাত করে আবার সেটা ফিরে আসে। সেই যে দূরত্বটা, সেটাই সাউন্ডের তরঙ্গের হিসাব করে তার অঙ্ক আছে, সেটা দিয়ে দূরত্বটাকে মাপা হয়। ঠিক সেরকমভাবেই যখন বাইরে থেকে কোনো শব্দ আসে, যেমন একটা কোনো শব্দ যখন আমাদের কানে আসে তখন আমরা সেটা শুনে বলি যে এটা একটা গরু ডাকলো কিংবা একটা টিয়া পাখি ডাকলো।
হুম।
মানে পাখি গ্রুপের মধ্যে একটা স্পেশাল পাখি, সেটা টিয়া পাখি, তার গলাটাকে আমরা আলাদা করে চিনি, সেটা কিন্তু ওই শব্দ তরঙ্গের ব্যাপার। ঠিক সেরকম ভাবে
মানে কোনটা কি, কোন পাখি ডাকছে আমরা সেটা বুঝতে
হ্যাঁ, সব সবের তরঙ্গ, শব্দ সবই, কিন্তু তার সেই তরঙ্গটার উপরে নির্ভর করে। সেরকমই যখন আমরা গান বাজনা করি তখন প্রতিটা ইনস্ট্রুমেন্টে আলাদা আলাদা শব্দ তরঙ্গ আছে, সেইগুলো কোনটা উন্নত করা যায়, কোনটাকে ঠিক করা যায়, কোনটা বেশি আছে কমানো যায়, কোনটা কম আছে বাড়ানো যায়। ঠিক আছে, বাঁশি যেভাবে বাজে মাউথ অর্গান তো সেইভাবে বাজে না, দুটোকে একই সঙ্গে বাজাতে গেলে তার সিস্টেমটা কি হওয়া উচিত, এরকম অনেক খুঁটিনাটি অনেক জিনিস আছে।
হুম।
সেইগুলো নিয়ে কাজ করতে করতে এবার আমার বরাবরই একটু গান লেখা, কবিতা লেখা, সেগুলো আমার ছোটবেলা থেকেই ছিল। তো করতে করতে খুব মনে পড়ে এইভাবে মানে গান লিখে সেটাকে একদিন সুর করে একটা রেকর্ডিং করেছিলাম।
বাহ।
তখন তারকেশ্বরের ডিএনএ বলে একটা ব্যান্ড ছিল, সেই ব্যান্ডটা আমাদেরই তৈরি করা। তো সেখানে করতে করতে একটা গান মানে সেখানে লেখা হয়, সেই গানটা লেখার পরে আমাদের নিজেদের টিমের মধ্যে সেটা কিন্তু স্টেজে গিয়ে পারফরমেন্স করা হয়। তখন সবাই সেই গানটা এত সবার ভালো লেগেছিল, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে গিয়ে সবাই সেটা রিকোয়েস্ট করতো। সেইভাবেই তখন একটা মনের মধ্যে নেশা জাগে যে নতুন গান, নতুন সুর, সেগুলো তো লোকে পছন্দ করে।
মানে নতুন ভাবে কম্পোজ, নতুন ভাবে কিভাবে কম্পোজ করব।
হ্যাঁ, সেইগুলো মাথার মধ্যে আসে।
আচ্ছা।
করতে করতে এবার যত একটা একটা করে যখন তৈরি করতে আরম্ভ করি তখন তার মধ্যে একটা আলাদা ক্রিয়েটিভিটি আছে, মজা আছে, সেটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে তার থেকে টাকা পয়সা আছে। এখন তুই জানিস ভালো করি, এও আমার সঙ্গে রেকর্ডিং এ বাজিয়েছে। সেটা হচ্ছে অনেক শিল্পী তারা আমার স্টুডিও থেকে এখন নতুন গান তৈরি করে, ভিডিও সমেত সেগুলোকে ছাড়া হয়, তার থেকে তারা ইনকামও করে।
হুম।
তো শুধু লাইভ প্রোগ্রাম নয়, আমাদের তার সাথে সাথে আমাদের এখানে মানে রেকর্ডিং এর স্টুডিওর একটা বিশাল কাজ চলে। এই আর কি।
আচ্ছা, বেশ। আচ্ছা দাদা, একটা প্রশ্ন। তুমি যে তিরিশ বছর গান বাজনা করছো, এই তিরিশ বছর গান বাজনার মধ্যে ভালো দিক কোনটা, খারাপ দিক কোনটা?
এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। সেটা হচ্ছে গান বাজনার পুরোটাই ভালো, এর মধ্যে কোনো অন্যায় খারাপ কিছু নেই। কিন্তু আমরা যারা গান বাজনা করি, মানে যারা এই প্রফেশনের সঙ্গে যুক্ত আছে, তাদের নিজেদের বিষয় থেকে দুটো জিনিস মাথায় সবসময় আসে। একটা হচ্ছে এই প্রফেশনে এত ভালো ভালো কিছু মানুষ আছেন যাদের ছত্রছায়া থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক ভালো ভালো গুণ, তাদের গুণগুলো আমাদের মধ্যে আসে এবং তাতেই ইন্ডাস্ট্রিতে খুব ভালো করে চলছে।
আচ্ছা।
এবার গান বাজনার ইন্ডাস্ট্রি কিন্তু আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গে খুব ছোট। সারা ভারত সারা পৃথিবীর কথা বিচার করলে আমাদের গান বাজনার পরিধিটা পশ্চিমবঙ্গে খুব ছোট। এখানে দেখবে কোনো একটা ছেলে মেয়ে যদি বাড়িতে গান বাজনা করে, তারা যতক্ষণ গান বাজনা শিখছে, পাড়ার অনুষ্ঠান করছে কিংবা কোনো জায়গায় করছে, তখন কিছু লোকের প্রথম প্রশ্ন হচ্ছে যে তুমি তো গান বাজনা করো, সবই ঠিক আছে, এমনিতে করোটা কি?
আচ্ছা আচ্ছা, গান বাজনা ছাড়া আর কি আছে?
হ্যাঁ, মানে একজন যদি প্রফেশনালি গান বাজনা করে, সে যদি শিল্পী হয় কি মিউজিশিয়ান হয়, তার সেই গুণটাকে অনেকটা ছোট করে দেখার একটা অভ্যাস আমাদের সমাজের আছে। তারা বলে এমনিতে করোটা কি, তার মানে তুমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এইসব হতেই পারো, সেগুলোই প্রফেশন, কিন্তু গান বাজানো, মিউজিক বাজানো সেগুলো আবার মানুষের প্রফেশন হতে পারে না, এরকম একটা লোকের ধারণা।
হুম।
এবার এটা খুব ভালো করে খেয়াল করবি, ধর পাড়ার একটা কোনো মিউজিশিয়ান কিংবা কোনো একটা লেডিস সিঙ্গার, তার হয়তো বিয়ে, তার যখন দেখাশোনা হচ্ছে তখন ছেলের বাড়ি থেকে সেই মেয়েটিকে জিজ্ঞাসা করা হয়, তুমি তো গান বাজনা করো, কিন্তু তুমি একটা মেয়ে হয়ে রাতের বেলা গান বাজনা করতে যাও কেন?
হুম।
মানে স্টেজ পারফরমেন্স বেশিরভাগই রাত্রের দিকেই হয়, আটটা দশটা এগারোটা বারোটা কোনো।
আটটা থেকেই মোটামুটি স্টার্ট হয়।
হ্যাঁ, তো আপনি বাড়িতে যখন আপনার মেয়েকে গান বাজনা করাচ্ছেন তখন সে বাড়িতে গাইছে, হারমোনিয়ামে গাইছে, সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে, সেগুলো সবাই দেখছে, সেগুলো আপনার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা।
কিন্তু সেই যখন কোনো একটা স্টেজে গিয়ে কোনো গান গাইছে, হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক তাকে দেখছে, সেখান থেকে সে অর্থও ইনকাম করছে, কিন্তু তার ওই যে রাত্রে বেরিয়ে এসে যে গান বাজনা করতে যাচ্ছে, সেইটার প্রতি একটা মানুষের একটা খারাপ ধারণা যে মেয়েটা রাতের দিকে প্রোগ্রাম করতে যায় মানেই তার স্বভাব চরিত্র ভালো নয়, তার নিশ্চয়ই ক্যারেক্টার খারাপ আছে,
আচ্ছা। মানে অন্য চোখে দেখছে।
অন্য চোখে দেখছে। এটা কিন্তু সমাজের একটা খুব বাজে ব্যাপার। আর তারপরে হচ্ছে ভালো দিকও রয়েছে কিরকম, যেমন এখন দেখবেন বেশিরভাগ পপুলার ব্যক্তি যারা অলরেডি রেকর্ডিং করে সিনেমায় গান গেয়ে, তার নিজস্ব অ্যালবাম সেইগুলো গেয়ে তারা অলরেডি পপুলার এবং তাদের টাকা পয়সারও কোনো অভাব নেই, কিন্তু তারা তার সাথে সাথে লাইভ প্রোগ্রাম কিন্তু সমানে চালিয়ে যাচ্ছে।
হুম।
এবং যার জন্য সাধারণ মানুষ সেখানে কোটি কোটি মানুষ ভিড় করে তাদের গান শুনতে যাচ্ছে। যেমন আমরা একটু উদাহরণ দিই, অরিজিৎ সিং, সেটা একটা পপুলার সিঙ্গার, তার প্রচুর গান আছে অলরেডি, সে রেকর্ডিং ওইসব থেকে প্রচুর টাকা সে ইনকাম করে, কিন্তু তার সাথে সাথে সে লাইভ প্রোগ্রামও করে। সেটা কিন্তু সবাই সেখান থেকে অনেক জিনিস শিখতে পারছে, কি ভালো গান সবাই ফলো করছি।
হুম। আর আমরা সবাই ওইটাকে ফলো করছি। হ্যাঁ,
বিশেষ করে যারা প্রফেশনাল গান বাজনা করে তারা সেইগুলো দেখে আবার নতুন করে তারা ভাবছে যে এই গানটার পরে এইটা, এই মিউজিকের পরে এই মিউজিক।
লাইভ ভাবছে, হ্যাঁ।
তাহলে আমাদের গান বাজনাটাকে যেমন ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। এবার আমাদের ঠিক করতে হবে যে খারাপগুলোকে দূর করে দিয়ে ভালো জিনিসগুলোকে নিয়ে এসে আমাদের কিভাবে নিজেকে উন্নত করা যায়।
আচ্ছা আচ্ছা দাদা, একটা প্রশ্ন বলছি, তুমি কটা ইনস্ট্রুমেন্ট বাজাতে পারো আর তুমি শিখেছো কোথায়?
ব্যাপারটা হচ্ছে কটা ইনস্ট্রুমেন্ট বাজাতে পারি এটা মানে এক নজরে বলে দেয়া, মানে এক কথায় বলে দেয়া খুব কঠিন। তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষেরই মানে যেগুলো বাজায় কি যেগুলো করে তার মধ্যে ভালো মন্দ আছে। যেমন আমি অনেকগুলো বাজাতে পারি, তার মধ্যে কয়েকটা খুব ভালো পারি, কয়েকটা কম পারি, কোনোটা আবার একদমই পারি না, এরকম আছে। যেমন আমি, তুই জানিস আমি কিবোর্ডটা বাজাতে পারি, ওটা আমার মনে হয় আমি ভালো বাজাই,
না, তুমি তো ওটাতে স্পেশালিস্ট।
কিবোর্ড বাজাতে পারি, গিটার বাজাতে পারি, মাউথ অর্গান বাজাতে পারি, মেলোডিকা বাজাতে পারি, আচ্ছা তাল গ্রুপের মধ্যে তবলা বাজাতে পারি, আর এমনি পারকাশনসের যতগুলো আছে সেগুলো বাজাতে পারি। হ্যাঁ, যেটা পারি না আমি বাঁশি আর মানে অন্যান্য যে বাকি যে ইনস্ট্রুমেন্ট, যেমন ভায়োলিন, ভায়োলিনটা এখন শিখছি আমি, অনেকটাই রপ্ত করেছি।
ভায়োলিন। আচ্ছা,
এগুলো খুব একটা ভালো করে পারি না, অল্প অল্প পারি।
আর ড্রামসের ওপর?
হ্যাঁ, ড্রাম পারি বাজাতে, ড্রাম আমার রয়েছে, কিন্তু কোনোদিন স্টেজে সেরকম হয়নি। কারণ আমি যখন স্টেজে বাজাই কোনটা করব, কিবোর্ড বাজাবো না গানের কোরাস করব না ড্রাম বাজাবো, কোনো মানুষকে তো একটাই করতে হবে। এরা বাজায় বলে আমার আর হয় না।
আচ্ছা।
আর শিক্ষার ব্যাপার যেটা বললে সেটা হচ্ছে আমি মিউজিক দুটো দুজন স্যারের কাছে আমি শিখেছি। একটা হচ্ছে, দুজন বলাটা ভুল হবে, তিনজনের কাছে অ্যাকচুয়ালি শিখেছি। প্রথম শিক্ষক হচ্ছে আমার মা, কারণ আমার মা গান করেন, তার কাছ থেকে পাশে বসে বসে কোলে শুয়ে শুয়ে মা গান করছে, বিছানায় শুয়ে আছি শুনে শুনে, সেটা এক ধরনের শিক্ষা, কারণ ওই সুরে আসা ব্যাপারটা মায়ের কাছ থেকেই। তারপরে আমি যখন ওই উচ্চ মাধ্যমিক যখন পড়ি তখন আমি শিখতে আরম্ভ করি রঞ্জন স্যারের কাছে, রঞ্জন দত্ত, আমাদের মনিরামবাটিতে বাড়ি ছিলেন, এখন উনি আর নেই, তার কাছে আমি শিখেছি কিবোর্ড। তারপরে আমি শিখেছি এখন বোম্বের যে Top most music director Tanishq Bagchi, ওনার বাবা অর্থাৎ নন্দদাস বাগচি, তিনি আমার স্যার, তার কাছে আমি শিখেছি।
আচ্ছা।
এনাদের কাছ থেকে যতটা ভালো জিনিস আমি শিখেছি।
ও। আচ্ছা, নতুন যদি কিছু গান বাজনা ধরো আমি করতে চাই, একটু দেখো, মানে একটু আমাকে হেল্প করো, সাহায্য করো, অথবা তোমার সঙ্গে আমাকে একটু রেখো।
নতুন গান বলতে কি বলতে?
নতুন ধরনের কোনো মিউজিক বা কোনো কম্পোজ করার
আচ্ছা, গান মানে রেকর্ডিং এর ক্ষেত্রে।
রেকর্ডিং এর ক্ষেত্রে
আচ্ছা, মানে মানে নতুন গান তৈরি করছি, সেখানে ক্রিয়েটিভিটি কিছু দিলে তুইও সেটা অলরেডি তো তুই করিস, তা সত্ত্বেও তোর এই যে মানে নতুন কিছু করার যে চিন্তা ভাবনা, এটা সত্যি অ্যাপ্রিসিয়েট করা।
দেখালাম যে
আমি চেষ্টা করব মানে নতুন করে তালকে মোল্ড করা, একটা গানকে আলাদা, হ্যাঁ হ্যাঁ, আলাদা ধারা তৈরি করা যায়।
কিভাবে নতুন একটা গানকে নতুন প্যাটার্নে ফেলা যায়। হয়তো এটা ক্যাসেটে বাজছে, আমরা নতুন করে এটাকে ক্রিয়েটিভিটি করে মার্কেটে আনলাম,
হ্যাঁ হ্যাঁ, মানে তুই যেমন বলছিস মানে রিমিক্স না করে ওটা কভার করে একটা আলাদা স্টাইল তৈরি।
কভার, হ্যাঁ অন্য স্টাইল একটু করলাম, জিনিসটা শুনতেও ভাল লাগবে।
হ্যাঁ, সেরকম চিন্তা ভাবনা তো অলরেডি হয়, দু একজন তো করে ওরকম। যেমন কিছুদিন আগে তোর মনে থাকবে অদিতি আমাদের সাথে গান বাজনা করেছিল, দুটো তিনটে গান রেকর্ড করেছিল, তখন আমরা লাইভ বাজিয়ে তার সাথে সেটা সোশ্যাল মিডিয়া দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়েছে, হ্যাঁ ঠিক।
ঠিক তেমনই এখন অনেকগুলো ভালো ভালো শিল্পী তারা আমাদের সঙ্গে কাজ করছে, তাদেরও যেমন আমাদের জ্যোতিকা আছে, মিষ্টু আছে, আরো সব রয়েছে। তারা আমরা যে গানগুলো বানাচ্ছি সেগুলো একটু আলাদা ফ্লেভারে তৈরি করার চেষ্টা হচ্ছে, এতে ও আছে, বিভিন্ন রিদম সেকশন বাজিয়েছে।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন, আমাদের লোকাল গান বাজনা যেগুলো আমরা করি সেটাকে উন্নতি করার জন্য আর কি কি করতে হবে?
ব্যাপারটা হচ্ছে গান বাজনার উন্নতি তখনই হবে যখন আমরা যারা গান বাজনা করছি তাদের সাথে সাথে আমাদের যারা গান বাজনা শুনছে তাদের একটা মেলবন্ধন থাকা উচিত।
হুম।
প্রথম হচ্ছে আমি বরাবরই আমার গুরুদেবদের কাছ থেকেও যেটা শিখেছি সেটা হচ্ছে মানুষকে প্রথম মিউজিক্যাল হতে হবে, মানে সঙ্গীতের প্রতি ভালোবাসা, সেই ভালোবাসাটা থেকেই গান বাজনার উন্নতি হয়।
আচ্ছা।
যেমন আকবর তার রাজত্বকালে যাদেরকে নিয়ে গান বাজনা যাদের শুনতেন তাদের নামগুলো তানসেন, এইসব নাম তখনই এসেছিল যে তারা সেই গান বাজনার পৃষ্ঠপোষকতা করতেন। কিন্তু আমাদের বর্তমান সমাজ হচ্ছে কি, এই গান বাজনার প্রতি পৃষ্ঠপোষকের সংখ্যা কমে যাচ্ছে।
যেমন আমি হয়তো গান শুনতে ভালোবাসি, হয়তো সেই অর্থে গান করতে পারি না কিংবা আমি জিনিসটা শিখিনি, কিন্তু আমি যেহেতু শুনতে ভালোবাসি, আমি তখন আমার উচিত কি, যারা গান বাজনা করে, যারা মিউজিক বাজায়, যারা কণ্ঠশিল্পী, তাদেরকে আমি এক জায়গায় নিয়ে আসা, তাদের সঙ্গে ভালো একটা ব্যবহার রাখা, তাদেরকে নিয়ে অনুষ্ঠান করানো, তাদেরকে দরকার পড়লে আমি নিজের পকেট থেকে টাকা পয়সা খরচ করে তাদের গুণটা যাতে আরো উন্নত হয় সেগুলো চিন্তা ভাবনা করা। কিন্তু এখন সেই জিনিসগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, মানে গান বাজনার পৃষ্ঠপোষকের সংখ্যা কমে যাচ্ছে, এখন সবাই প্রফেশনাল হয়ে যাচ্ছে নিজেরটা ভেবে। তার যেমন যেমন রাজনৈতিক দলগুলো তারা নিজেদের কাছাকাছি লোকগুলো যারা গান বাজনা করে তাদেরকে নিয়েই তারা কাজ করতে ভালোবাসে, কিন্তু যারা সত্যিকারের গুণী লোক, যারা একটা জায়গায়, যেমন এরকম অনেক আছে আমাদের আশেপাশের গ্রামে, জানতে পারবি যে পঁয়ষট্টি সত্তর আশি বছরের কিছু বয়স্ক ভদ্রমহিলা, কিছু ভদ্রলোক তারা আছেন, আমরা ভুক্তভোগী, কারণ নাম নিচ্ছি না, তারা খুবই সুন্দর গান বাজনা করে, কিন্তু তাদেরকে আর সামনে আসতে দেওয়া হয় না।
তো এটা কারণটা কি?
এর কারণটা হচ্ছে ওই যে পৃষ্ঠপোষকতার অভাব। মানে গুণটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই যদি শুধু আমি আমার মুষ্টি নিয়ে ওই নিজের লক্ষ্যটা শুধু ভাবি যে আমি আমার জায়গা আছে, আমি আমার মা, আমার স্ত্রী, আমার বাচ্চা, আমার ভাই বোন, আমার ভাগনা, তাদেরকেই একমাত্র সুযোগ দেবো, কিন্তু এটা করলে গান বাজনা কোনোদিন উন্নত হবে না। আমি যেমন আমার মেয়ের গানটা সবার সামনে পৌঁছে দিতে চাই, ঠিক তেমনই অপরের একটা ভালো মেয়ে কি তোর একটা ভালো মেয়ে কিংবা কোনো একটা আঙ্কেলের ভালো মেয়ে, সে ভালো গায়, তাকেও কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া উচিত, তার দায়িত্বটা আমাদেরকেই নিতে হবে, সেটা এখনকার খুব কম। আর দু নম্বর হচ্ছে অন্যান্য প্রফেশনের সব কিছুকে যেমন আমরা এগিয়ে নিয়ে যেতে ভালোবাসি, যে ও ডাক্তার হবে, হেলথ ওয়ার্কার হবে, সেরকম গায়ক তৈরি হবে, মিউজিশিয়ান তৈরি হবে, তাদের পরীক্ষা হবে, তাদের কম্পিটিশন হবে, তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে, তাদেরকে পাড়ার অনুষ্ঠানে ডাকা হবে, এরকম করে তাদেরকে যদি আমরা সামনের দিকে এগিয়ে নেওয়া না নিয়ে যেতে পারি, তাহলে গান বাজানোর কোনোদিন উন্নতি হবে না।
কিন্তু এখন নিজেরা নিজেদেরটাই সবাই ভেবে এগিয়ে যাচ্ছে।
প্রত্যেকটা মানুষই নিজেরটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা হচ্ছে মানে সেটা যদি ঠিকঠাক করে না করা হয়, সবার সার্বিক যদি চিন্তা ভাবনা যদি না করা হয়, তাহলে সেই প্রফেশনটার খুব একটা চাপে পড়ে যায়। যেমন আমি যেমন একটা শিল্পী হিসাবে আমি যেমন নিজের গুণটাকে সবার কাছে প্রকাশ করবো, এটা যেমন আমার একটা টার্গেট হওয়া উচিত, তেমন আমার পাশাপাশি যারা সত্যি গুণী লোক আছে তাদেরকেও সামনে নিয়ে আসা আমাদের একটা কর্তব্য, নৈতিক কর্তব্য। সেইটা যতদিন ঠিকঠাক করে না হবে ততদিন আমাদের গান বাজনার কোনোদিন উন্নতি হবে না, এটা আমার মত।
আচ্ছা দাদা, তাহলে আমরা এবার সাক্ষাৎকার শেষ করব। তোমার তিরিশ বছরের গান বাজনার যে অভিজ্ঞতা, তার জন্য কনগ্রাচুলেশন। তুমি আরো এগিয়ে চলো, আমাদের পাশে থেকো, আর নতুন নতুন কিছু আইডিয়া হলে আমাদেরকে একটু সাপোর্ট করো।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। শুধু একটা কথাই বলার, যে এই আমার সাক্ষাৎকার হবে এটা আমি কখনো ভাবিনি। সেটা হচ্ছে বাবাই, ও চার পাঁচ দিন আগে ও প্রোগ্রাম করে প্রচুর, মানে আমার সাথেও করে, অন্য টিমেও করে। ও একদিন আমাকে বললো যে তুমি সবার সাক্ষাৎকার নাও, তোমার তুমি এতদিন ধরে আছো, তিরিশ বছর ধরে গান বাজনা করছো, তোমার সাক্ষাৎকার কবে হবে? তো ভাই ধন্যবাদ, তুই যে আমাকে এর যোগ্য মনে করেছিস তার জন্য সবাইকে ধন্যবাদ।
একদম একদম। ঠিক আছে।
সবাই ভালো থাকবেন।